হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to Syed Family. তো আজকে আমার ফার্স্ট একটা লাইভ করার কথা, পরে ওরা কোনো রেসপন্স করতেছে না, মানে ও একটু ব্যস্ত ছিল। আমি ভাবছি হয়তো আজকে আসবে না, কালকে আসবে, যেটা হচ্ছে জেসমিন। কিন্তু হঠাৎ করে একটু আগে লোকেশন চাইলো, আমি ওকে লোকেশন দিলাম, যেহেতু এটা নতুন বাসা, ও আসতেছে। তাই তাড়াতাড়ি করে শাওয়ার নিয়ে রেডি হয়ে যায়নি, রেডি হবো আসলে, যেহেতু ড্রেসও নিয়ে আসবে, এটা পরে লাইভ করবো, তো তখন হচ্ছে আমি রেডি হবো। আগে দেখি ড্রেসটা কেমন, তারপরে হচ্ছে রেডি হবো। তো আগে হচ্ছে শাওয়ার নিলাম, অনেক ফ্রেশ লাগতেছে। আর আজকে তোমরা সকালে ভ্লগে দেখছিলে এসি লাগাইতেছে, কিন্তু এসি লাইন দিয়ে যেতে পারে নাই, কারণ বাইরে আউটডোরে যে কাজ করবে, আউটডোর ইউনিটটা যে লাগাবে, সেখানে হচ্ছে রাতের বেলায় এই বাসা থেকে কাজ করার পারমিশন নাই। এটাই ঠিক আছে, কারণ রাতের বেলায় বাইরে গেলে এখান থেকে আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, সেজন্য ওটা পারমিশন দেয়া নাই। আর আজকে আমাদের পুরো রুম গোছানো হয়ে গেছে, পুরো বাসা গোছানো হয়ে গেছে, শুধুমাত্র মুক্তাপুর রুম বাদে সব রুম গোছানো হয়ে গেছে। কারণ মুক্তাপু এতদিন যেহেতু এইগুলো গোছাইছে, তাই মুক্তাপুর রুমটা একটু এলোমেলো রয়েছে। আজকে আমরা সবাই মিলে আর ড্রেসিং টেবিলটা সরাই দিছি। আমি প্রপার ভাবে একটা হোম ট্যুর দিব আর কয়েকদিন পরে। আর একটু টুকুটাকি যতটুকু বাকি আছে সব গোছানো হোক, তারপরে ড্রয়িং রুমের ওই পাশে তোমাদের ভাইয়ের অফিস রুমে ওইখানে একটু একটু এলোমেলো আছে, এছাড়া মোটামুটি সব গোছানো শেষ। সবাই অনেক বেশি কমেন্ট করতেছো যে আপু নতুন বাসাটা সম্পূর্ণ দেখাও, প্রত্যেকটা রুম দেখাও, প্রত্যেকটা রুমই দেখাবো আস্তে আস্তে। আজকে আমার ড্রেসিং টেবিলে একদম গোছাই দিছে মুক্তাপু, তারপর আলমারি তো পুরো গোছানো শেষ, ওয়ার্ড্রোব থেকে শুরু করে তোমাদের ভাইয়ের আলমারি সবকিছু গোছানো শেষ। এখনো তাও বলা চলে কি অনেক কিছুই বাকি আছে, মানে একটা বাসা চেঞ্জের পর 10 থেকে 15 দিন লাগে শুধু গোছানোর এই কাজ করতে। আর আমার পিছনে ইরফান এত হাঁটাহাঁটি কেন করতেছে আমি জানি না। তো আমি এখন ওয়েট করতেছি ওদের আসার জন্য, আসলে তারপর হচ্ছে আমি রেডি হবো। তার আগে আমি হেয়ারটা ড্রাই করে নিব, হালকা 80% ড্রাই করব। তো এই তো, যারা আমাদের চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা এখনো ভিডিওটা লাইক কমেন্ট করো নাই অবশ্যই করে ফেলো। আর হচ্ছে টিয়াতে সকালের ব্লগটা যারা দেখো নাই তারা কিন্তু দেখে আসো। যারা টোটালি আমাদের এই ভিডিওটাই নতুন আসো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের আরো চ্যানেল আছে, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবা। আমার চ্যানেলগুলো কিন্তু এই চ্যানেলের লিঙ্কে দেয়া আছে, তো অবশ্যই অবশ্যই তোমরা চাইলে সবগুলো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ব্লগের জন্য, নতুন নতুন ভিডিওর জন্য। আর সিল্কি হ্যাভেনের নতুন কালেকশন আসবে খুব তাড়াতাড়ি। তো ওই যে জেসমিন আমাকে কল দিচ্ছে, ওরা চলে আসছে, তো ওদের আগে রিসিভ করি, তারপরে আবার দেখা হবে। দেখো আমাদের রুমটা যে এত বড়, এক সাইড দিয়ে এক সাইড, আমি কোন সাইড রেখে কোন সাইড তোমাদের দেখাবো এটাই বুঝি না। অনেক বড় বাসাটা। আর এই বেডরুমটাও দেখো কত বড়, দেখছো? আবার এই সাইডেও একটা জায়গা আছে, এখানে ওয়ার্ড্রোবটা দিছি। এখনো অনেক গোছানো বাকি আছে। আর কালকে হচ্ছে বেডে একটা সুন্দর বিছানা চাদর বিছাবো। এখন আমি হালকা করে রেডি হবো, ওরা কাছাকাছি চলে আসছে। এই যে বাইকের সাউন্ড না, এটাই মনে হয় ওদের ছিল।
বারান্দা যাচ্ছ দেখতে? আমার ছোট্ট কচ্ছপগুলো কি করে দেখো। হ্যালো, একটা হ্যালো, কি করছো তোমরা? ওই যে ভিতরে আরো আছে। আমার 6টা কচ্ছপ না? এই যে এই একটা, ওই যে ওরা চলে আসছে। চলে আসছে না?
ডাকছিও শোনে না।
এত উপরে থেকে কিভাবে শুনবে এই নয়তলার?
কান দিয়ে শুনবে, কান দিয়ে শুনবে।
কি অনেক উপরে না আমরা?
কি হয়েছে? কান দিয়ে ওর বাইকের সাউন্ড তো আমার কানে উঠে আসছে।
বাইকের সাউন্ড আর তোমার কণ্ঠ কি এক? এটা যে বললা।
ও হেলমেট পরা, এই কারণে শুনে।
আমার পিম্পল গুলো কত কমে গেছে দেখছো, মাশাআল্লাহ কি পরিমাণ পিম্পল ছিল। আমি শুধু আগের ভিডিও গুলো দেখি যে কত ছিল, আবার দেখবো হঠাৎ করে আসবে। আমার এটা হরমোনাল প্রবলেম তো, এই জন্য পিম্পল আসতেই থাকে। আজকে কতগুলো লাইট লাগাইছে, এটা একটা লাগাইছে, ওইখানে আর একটা লাগাইছে।
এখানে একটা লাগাইছি।
তুমি তো চাঁদ আমার, তুমি কি লাইট? কুট্টুস কি করো? হ্যাঁ, এই লাইট গুলো আমাকে কখন সেট করে দিবা? এত সুন্দর সুন্দর লাইট আসছে পিয়ারে, এত সুন্দর।
ভিডিও বানানো শেষ করো আগে।
হ্যাঁ
বন্ধু কি অবস্থা?
জেসমিন এসে আগে হচ্ছে বের করলো আমি যে ড্রেসটা পরে লাইভ করব, সেটা তোমরা তো অলরেডি দেখে আসছো টিয়া পেজে। আর এখানে আমার টুকটুকিকে হচ্ছে আদর করতেছিল জেসমিন, বলতেছিল টুকটুকি এত কিউট মাশাল্লাহ, সবাই আমার টুকটুকিকে দেখে মাশাল্লাহ বলবা। আসলে অনেক বেশি কিউট, আর ও সবসময় মুন্থার কাছে থাকে, মুন্থার রুমেই ঘুমায় আর কি। যেহেতু আমি অনেক কাজে ব্যস্ত থাকি সেজন্য আর আলিশা ওকে একদমই দেখতে পারে না টুকটুকিকে, তাই ওকে হচ্ছে মুন্থার রুমে রাখা হয়, ওর কাছে খুব ভালো থাকে।
রেডি হয়ে গেছি আমি। তো এই ড্রেসটা কিন্তু এক্সক্লুসিভ বাই জেসমিন পেজের। আজকে সব লাইভে ওর ড্রেস দেখাবো, ওর পেজের হচ্ছে লাইভ। তো রেডি হয়েছি, এটার সাথে ম্যাচিং একটা দুল পরছি, একদম মনে হয় কি আমি ড্রেসটার সাথে কিনছি দুলটা, গোল্ডেন আর হচ্ছে রেড কালার ড্রেসের মতো। আর লাইভ করবো হচ্ছে ড্রয়িং রুমে, এখন ড্রয়িং রুমে চলে যাব। তো তোমরাও লাইভের কিছু কিছু সিন দেখতে পারবা। আর তোমরা এই ড্রেসগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করতে হবে। হ্যাঁ সবই টু পিস। আমি আমার পরা ড্রেসটা বাদে প্রত্যেকটা ড্রেসই 900 টাকা। এই যে দেখো, এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, সাদা আর কালোর কম্বিনেশন দেখো অনেক সুন্দর। এটা তোমরা যারা ওড়না পরো তারা কিন্তু কালো বা সাদা ওড়না দিয়ে হচ্ছে সবগুলো ড্রেস পরতে পারবে। একটা কালার ওড়না দিয়ে সবগুলো ড্রেস। আর কালো ওড়না কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকটা মেয়েরই বাসায় থাকে। তো এই যে দেখো, এটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে ইনবক্স করবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে, যে পেজটা আমি হচ্ছে ক্যাপশনে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকের মতো সবগুলো ড্রেস দেখাই দিচ্ছি। আর আমার পরা ড্রেসটা কিন্তু শুধুমাত্র 1000 টাকার মতো, এত সুন্দর হচ্ছে একটা ঘাড়া পায়জামা সহ তোমরা পেয়ে যাচ্ছ, হাতাও অনেক বেশি সুন্দর।
এখন দেখছি আপু এগুলো কি
আর এখানে সুন্দর কুচি করা।
আপু আমিও তো প্রেগনেন্ট, আমি তো পরে আছি, প্রেগনেন্সির সাথে ড্রেসের কি সম্পর্ক? বাট তুমি যদি বলতে চাও যে একটু মানে ধরো তোমার পেট ভারী হওয়ার পরে তুমি করতে পারবে কিনা, তখন তুমি অবশ্যই করতে পারবে। নতুন বাসাটা তো লাইভে দেখাতে পারবো না, নতুন বাসাটা হচ্ছে আমি অবশ্যই দেখাবো হচ্ছে একটা হোম ট্যুর ভিডিওতে, যেটার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল টিয়াতে চোখ রাখতে হবে এবং সৈয়দ ফ্যামিলিতে চোখ রাখতে হবে। আমি হোম ট্যুর কবে দিব সেটা দেখার জন্য। দাঁড়া, কেক কই? আসো আসো, আমি কি এত বোকা? আমার ভাই ফ্রিজটা খুলে দেখে লাগবো। ফ্রিজ দুটা কেন থাকে মানুষের?
কেক রাখার জন্য।
আজকে জানো তোমাদের ভাইয়া আমাকে অনেক বকা দিছে, নিচে নুইয়া একটা জুতো উঠাইছি, তাই আমি বুঝি নাই, আমি ওয়াশরুমে যাই উঠাইছি, এর মধ্যে তাকে দেখি আমি বুঝি নাই যে আসবে। আমার ভাই লিটারালি মন খারাপ করে বসে আছে, ওরা আমরা কেউ উইশ করি নাই। ও জানে যে এখন আমরা কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারবো না, হাতে টাকা পয়সা নাই, বাট উইশ তো করতে পারি, সেটাও করি নাই। না কেউ নিজেই ভুলে গেছে, কে জানে। সেন্টি খেয়ে রুমে বসে আছে, যায় দেখে আসো চল, ঠিক আছে তো রুমে না যায় অন্য কিছু দেখবো।
এই দাঁড়াও দাঁড়াও,
কই আন্টি রাখছে, আমি কেমনে বলবো?
কই?
আন্টিকে আমি বলছি রাখতে। কই রে? না প্লাস্টিকের চাকু আছে তো, এটার সাথে দিয়ে দিছে কেকের সাথে। এই যে দেখ, খোল খোল, এটা পলিথিন খুলালা। চুপ বিয়াদব, তোর সময় তো বলে নাই।
হ্যাঁ তোরে তো অন্য মানুষের রোগে ধরছে সারপ্রাইজ নষ্ট করার।
হ্যাঁ হ্যাঁ, আগে ওটা নিয়ে যাও, তারপর আমি এটা নিয়ে আসবো।
ওকে চলো আগে আমরা যাই, আসো
যাও যাও, সবাই একসাথে দেখ। আচ্ছা তোমরা আসো, এই আসো জেসমিন আসো, চলো ready.
একসাথে।
Sami, Sami, happy birthday to you,
Happy birthday to you,
happy birthday.
happy birthday to you,
ওঠ তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠ, ওঠ।
happy birthday dear বাবজান। নেন
তোর কি আজকে জন্মদিন, এটা কি তোর মনে আছে?
ধর, বেদা ভাতটা ব্যথা হয়ে গেল।
ওর মনে হয় মনেই নাই। এটা আগে কাট, কারণ আমার কষ্ট হইতেছে, ওজন বেশি।
আমার
না না, ও ঠিক না, মাঝে মাঝে সন্ধ্যার সময় ঘুমায়। মনে আছে আজকে তোর বার্থডে যে? ও জানি না আজকে 30 তারিখে পড়ছে এই 12টার পরে। মুন্দা আসো, ওর কাছে আসো, এখানে আসো।
বসে বয় বয় বসে বয় বয়
রাজা আসো, এই পাশে আসো। আয়।
এদিকে পিছে পিছে।
ওরে ঢং,
হ্যাঁ
ওই তো আনছি কেক তো বাসায় সেই সকাল থেকেই ছোট ফ্রিজে ঢুকে রাখছি।
সকালে স্কুল তো ছোট ফ্রিজে রাখা, তুই তো খুললে বড় ফ্রিজ খুলবি, এটা তো আমরা জানি।
ছোট ফ্রিজে রাখছি, ওটা তুই কি লেগা করলি? আমরা না, আমি জানি, বলো, এটা বুদ্ধি করে আমি রাখছি।
হ্যাঁ ওটা আমি বুদ্ধি করে বলছিলাম, তোর বুবুরে কালকে থেকে বলে রাখছি।
রাজের দেখো, রাজের দেখ।
আরে কান্দে,
ও সত্যি সত্যি কান্না করে।
কি সুন্দর কান্না।
আচ্ছা আমরা এখন কেক কাটবো।
কাট এবার কাট।
আগে কেকের সাথে আমরা কিছু ছবি তুলে নিই, তারপর আমরা কাটবো। তোমরা ছবি তুলছে, এখন আমরা কেক কাটবো। কাটো, আল্লাহ আকবার দাও।
কাটো।
সবাই ধরো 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 ধরো, ভালো করে ধরো তুমি।
দাঁড়া দাঁড়া,
ওর হাত ধর তুই, ওর হাত ধর।
ধর ভালো করে। হ্যাঁ
ও বিলাই ধরবো না, তোর হাত ধরবো সারা।
তুই এখানে ওর পাশে, ও তোর পাশে আছোস,
ওর
হ্যাঁ হ্যাঁ
তুমি
পাশেই আছে।
আছে।
আয়া পড়ছো মাঝখানে রে বর্ডারের কাছে তো, তুই এই পাশে আয়।
এ কিছু হবো না,
আমার জীবনে কোনো ভয়ভীতি নাই যে কখন কার পাশে বইলাম না বইলাম।
থাক থাক।
One
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
আমার কথায় কথায় তোমার একটা করে খোঁচা মারতে খুব মজা লাগে, বুঝছিস?
Happy birthday to you.
তোর বুবুর একটা খোঁচা মারতে খুব মজা লাগে।
কি
এই যে আমার জীবনে এখন কোনো ভয়ভীতি নাই,
আল্লাহ, আমি তো এই কেকটা এখন বাইর করবো কেমন?
হ্যাঁ
কার পাশে বইলাম না বইলাম।
আল্লাহ, পুরাই চকলেট কেক হয়ে গেল।
এটা চকলেট ওভারলোডেড কেক। বিসমিল্লাহ, নে
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে। না মুনতা নাও।
দেখে ধরো, হ্যাপি বার্থডে।
আল্লাহ সবটি আর চুলের মধ্যে লাগছে, দেখো নাও।
দেখ দেখ দেখ, আমি খাওয়াই দিছি না। আমি এটা ক্রিম, পুরোটা ক্রিম বানাও, ওই যে নিচের থেকে বের করো।
হ্যাপি বার্থডে
হ্যাঁ, এটা আমারে খাওয়াই দে, এটা আমারে খাওয়াই দে।
রাজ নাও, আসো কাছে আসো, এই যে আমি ডাকতেছি, আসো।
কেকটা মজা অনেক, কেকটা অনেক মজা,
অনেক মজা।
কেকটা মজা আছে,
অনেক মজা। ওয়াও,
অনেক মজা, অনেক।
কেকটা একটা আপু আর ভাইয়া সকালে এসে আমাদেরকে দিয়ে গেছে, thank you আপু। কেকটা অনেক মজা হয়েছে। পেজটা হচ্ছে স্ক্রিনে দিয়ে দিও ইরফান, স্ক্রিনে পেজটা দিয়ে দিও। আর হচ্ছে না দেয় না, এই জন্যই বলছি দিয়ে দিও।
কেন দেয় না?
তোকে আগে বলতাম রেডি রেডি হইতাম।
থাক, রেডি হলে কালা পড়ছি, কোনো দরকার নাই, এছাড়াই ভালো আছে।
রেডি হয়ে আর কালা গেঞ্জি পরতো।
এবার এটা কাট।
আসো ইরফান, আসো, তুমি নিয়ে যাও।
ও আমি আনছি দিয়ে ওটা কাটো না, না দেখছো, আমি আনছি দিয়ে ওটা কাটে না।
নো নো, কেন আমার বেশি ভালোবাসার লাগে এরা কাছে।
কিন্তু এটার মধ্যে তো এই চকলেট ঢুকে যাবো।
না না কাট, সমস্যা নেই, কিছু হয় না।
কিছু হবো না।
তোর হাত দিবি না,
হ্যাপি বার্থডে
সোজা করে কাটিস, আগেরটা ব্যাগে করে কাটছিস।
হ্যাপি বার্থডে সাদা জামা।
মুনতা বলে হ্যাপি বার্থডে সাদা জামাই, ওর নাম দেওয়া হচ্ছে দলা বিলাই, সুগার মতো।
আসলে
ওই যে সুগা আমাকে বাসার বিটিএস আমাদের সুগা সবচেয়ে ফর্সা।
ওড়া ওড়া, হাত দে ওড়া।
অনেক কষ্ট।
এখন তুই খা আগে, আগে আগে তুই খা।
খা, নিজেই খাই দেখ কেমন লাগে।
হ্যাঁ,
মজা, এটাও মজা। দেখি।
কারণ তোরা একসাথে খা, কাউরে কি খাওয়াই দেবো পরে মাইন্ড করবো।
ও মাইন্ড করবো।
মাইন্ড করবো আমরা, কেউ মাইন্ড করি।
আচ্ছা, হ্যাঁ। এটাও মজা।
মুনতাহা
চুল দেখাইছে সেরি।
এটা অনেক মজা, খেয়ে দেখো।
এই আসলে তো
অরেঞ্জ ফ্লেভার
জোস এটা।
এটা যা ভাবছিলাম এটা
অনেক মজা।
এটা
এটা মজা অনেক।
মজা।
আমি খাবো আর একটু।
নাও কেটে দিচ্ছি, এটা অনেক মজা।
ভালো, আমি পুরোটা খাইতে দিয়েছিলাম।
আমার হাত এমনি দেখা গেছে। পুরোটা তো চকলেট খাবা,
হ্যাঁ, এটার চকলেটটা মজা, ওটা চকলেট ফ্লেভার না,
আপু আমারে বলছে কি আপু কেক মজা লাগলে একটা রিভিউ দেবো। এত মজা লাগছে, আমি কয়টা রিভিউ দেবো, অনেকগুলো রিভিউ দেবো।
অনেক মজা।
এটা চকলেট খাইছি কারণ এটা তো চকলেট ফ্লেভার না,
এটা চকলেট
এটা তো চকলেট ফ্লেভার, কিন্তু এটা তো হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, এর লেগে এটা খাইতে পারছি।
এটা অরেঞ্জ ফ্লেভার।
কেন তুমি চকলেট খাইতে পারো না?
এটা হোয়াইট চকলেট দেয়া। চলো হ্যাঁ,
আমি তাহলে বার্থডে বয়।
হ্যাঁ, কেন তোর কি নিজের বার্থডে গার্ল মনে হচ্ছে?
এখন থেকে কালকে রাত 12টা পর্যন্ত তুমি বার্থডে বয়।
বার্থডে।
কেন ওর কি নিজের বার্থডে গার্ল মনে হচ্ছে?
না।
এ এতক্ষণ হ্যাপি বার্থডে শুনে নাই, কালকে সারাদিন 24 ঘন্টা happy birthday happy birthday happy, সারাদিন 24 ঘন্টা।
happy birthday সারাদিন আমরা কইতে থাকবো।
আচ্ছা তুমি প্ল্যান করছো কাল লাগে? তুমি তো সবসময় প্ল্যান আমার লাগে করো।
কি প্ল্যান?
আচ্ছা এইগুলো কি কোনো প্ল্যান? তোমার কোনো একটা গিফট দিতে পারতেছি না কিছু না,
কালকে রাত্রে অনেক প্ল্যানই করছিলাম কিন্তু সফল করতে পারি নাই।
তো কি হয়েছে? গিফট পরে নিমু,
জানোই তো হাতে এখন টাকা নাই, নাহলে এই পৃথিবীর বেস্ট
গিফট পরে নিমু।
তবে তবে অন্যরকম একটা গিফট, মানে গিফট না, তোর বার্থডের দিন অন্যরকম একটা গিফট পাওয়ার সম্ভাবনা আছে, যদি মানে আল্লাহ রিজিকে লেখা রাখে তাহলে কালকে সেটা পূরণ হইতে পারে।
গিফটটা আমি আমার ভাইকে দিতাম। আছে ইনশাল্লাহ। এটা স্পাইরো মাল্টিমিডিয়ার জন্য এবং ওয়েডিং কেক
হ্যাঁ, কিন্তু হচ্ছে এটা মানে ওর বার্থডের দিন তাহলে আসতে পারে, বুঝছো?
আসতেছে সুখবরটা, হ্যাঁ ইনশাল্লাহ।
ওটা ওর উপলক্ষেই। যা, ওটা পেলে তুই আরো বেশি খুশি হবে আমি জানি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না বুঝছি হ।
না বুঝে ও বুঝছে, বলো তো ক, হ্যাঁ কই দে ক।
আমি বুঝছি। ক্যামেরার মধ্যে ক্যামেরা।
আমার ভাই এটা বুঝছো। আর সত্যি আমার যদি এখন ওই সামর্থ্য থাকতো আমি এই পৃথিবীর বেস্ট গিফটটা আমি আমার ভাইকে দিতাম। অবশ্য সেটা আমি দিয়ে ফেলছি, আমার ভাইয়ের জন্য বেস্ট গিফট হচ্ছে মুনতাহা, যেটা আমি ডিসেম্বর মাসে দিছি। ও আচ্ছা, একটা ভিডিও কি দেখছি জানো, তোদের নাকি অ্যানিভার্সারি আমি অনেক বড় করে করছি, এখন পর্যন্ত তোকে বিয়ের 1 বছর হইলোই না।
দেখছস, তোর দিদিয়া নাকি তোর আইনা দিছে।
হ্যাঁ
তুমি আমার সাথে হেল্প করছো।
সারা রাস্তা গাড়ি ড্রাইভ করলাম আমি, সারা রাস্তায় গাড়ি,
আসলেই তো।
ওই আমরা যাই ওদের বাড়ি শয়তান দেখছি,
ওর বাসায় যাইতে সময় ট্রাকের সামনে মুখোমুখি মরতে নিলাম, সর্বপ্রথম তাকে অজ্ঞান হইতে নিলাম আমি।
তোমার পাশে তো আমি আসলাম, দ্বিতীয় মরাটা তো আমি মরতাম।
তুই পিছে ছিলি আমার কোলে।
ও আমি ওর মাথা কোলে মাথা দিয়ে ঘুমাইছিলাম।
সামনে কারা ছিল জানি?
থাক, ওই নাম নিতে চাই না যে ছিল।
আচ্ছা থাক, কিন্তু কথা ওটা না, কথা হচ্ছে মানে কত 350 কিলোমিটার রাস্তা গাড়ি চালায় গেলাম এলাম আমি, আনছে হে।
হ্যাঁ
আমি এখনো পর্যন্ত জানি না তোমরা কয়টার দিকে রওনা দিছিলা।
তারপর কথা কইতেছে আমার যখন ভাইয়া না গয়ে পড়ে।
আমরা রওনা দিছিলাম রাত 10টা 11টায়, না না রাত 11টায় রওনা দিছি আমরা,
আমরা রাস্তার মাঝখানে দাঁড়াইছি না, অনেক জায়গায় দাঁড়াইছি না, অনেক জায়গায় না, এক জায়গায় দাঁড়াইছিলাম চা খাইতে।
রাত 11টায় আমরা রওনা দিছি, কারণ রাখের আব্বু আম্মু ছিল না, খাওয়ায় দাওয়ায় তারপর গেছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমি ওটা বলিনি, আমি বলছি যে আমরা রাস্তায় দাঁড়াইছিলাম এক জায়গায় না চা খাওয়ার জন্য, না দুই জায়গায়, এক জায়গায় মিষ্টি কিনছি,
হ্যাঁ দুই জায়গায়, এক জায়গায় মারামারির জন্য দাঁড়াইছি, একটা ট্রাক লাগাই দিতে
তাহলে তিন জায়গায়,
ট্রাক না বাস।
নিছিল বাস, ওটা থামাই ওটা উত্তম মাধ্যম দিয়ে পড়ে গেছি,
ওটা তো শুরুতেই।
তারপর চা পরে চা খাইতে দাঁড়াইছে, তারপর ওইটা দাঁড়াইছে যে ভাইয়া ভয় পেয়েছিল।
চাপাই একদম মায়েরা দিতে নিছে আমাদের। হ্যাঁ
কিন্তু উত্তম মাধ্যম একদম মুখোমুখি।
হ্যাঁ ভয় পাবো না, ট্রাকটা আমাদের গাড়ি, এই ট্রাক এমনে যে এমনে গেছে, এত বড় বেয়াদব ভয় দেখাইছে আমাদের একটা। 10 মিনিট দাঁড়িয়ে ছিলাম ওখানে আমরা।
আমি তো আর তখনকার কাহিনী, আমি তো তখন নতুন নতুন মানে নতুন নতুন ড্রাইভার,
আমি ওই সামনের গাড়িরও ভয় দেখছি না।
হ্যাঁ আর তখন তো স্বামী ওরকম, স্বামী তো পারেই না তখন, না
নতুন নতুন প্রফেশনাল ড্রাইভার।
পারে কিন্তু
আমি পারে পারে টুকটাক টুকটাক পারে, হাইওয়ে রোডে দিতাম না ওরে তখন আমি।
একটু একটু পারে, হাইওয়ে রোডে না। হ্যাঁ হ্যাঁ, হাইওয়ে রোডে না, হাইওয়ে রোডে নি সরে এই বাসে আসার পরে না, ওই বাসে যখন, হ্যাঁ এখন তো অনেক দূরে পারে আলহামদুলিল্লাহ।
কমলনগর পর্যন্ত গেল এখন।
তো যে আমাদের গেস্ট দুজন বসে আছে, জেসমিন আর জেসমিনের হাজবেন্ড, এখন যে ওদের কেক সার্ভ করি। তো হচ্ছে চলো তোমরা আমাদের সাথে।
আর একটা বড় কথা, এটা কই কই মাইকটা একটু দাও, এটা একটু বলা বেশি ইম্পর্টেন্ট।
বড় কথা মাইক এখানে, এই যে।
এই ভিডিওটা অফ হলে ইরফান উত্তম মাধ্যম দেওয়া হবো। ও ওরে তো পাড়া দিছে, আর ওই যে দেখো ওর প্রিয় বল ওইটা ভর্তা করে ফেলাইছে,
হ্যাঁ
আল্লাহ, মুনতাহা ওটা নিজে অনেক কষ্ট
আল্লাহ,
আল
করে বানাইছে,
ওইটা মাথা চোখে পড়ছে। কি করছে?
বল ভর্তা হয়ে গেছে।
হ্যাঁ চলো চলো চলো।
এত সুন্দর করে বলটা, হ্যাঁ বলটা অনেক সুন্দর করে বানাইছিল।
তো এখন হচ্ছে ওরা চলে গেছে, জেসমিন আর জেসমিনের হাজবেন্ড, আর আমি হচ্ছে এখন চেঞ্জ করবো। চেঞ্জ করে তারপর আমার অনেকগুলো ভিডিও বানানোর আছে। দেখো এই সুন্দর ব্যাগটা চেয়ার আসছে একটা পেজ থেকে, ব্যাগটা খুব সুন্দর কোয়ালিটি ফুল। তো এটার ভিডিও বানাইছি, এগুলো সব পেজে, আমাদের পেজে আপডেট পাবা তোমরা যদি এগুলো অর্ডার দিতে চাও।
তোমরা এইমাত্র দেখলা মিররে যে কিভাবে আমি রাজকে ক্যামেরা ফ্রেমিং শিখিয়ে দিলাম, তো তোমরা এগুলো মাথায় রাখো।
মিরর অন্যরকম দেখা গেছে।
তাই এখন চেঞ্জ করবো, করে আরো কিছু লাইটের ভিডিও বানানো আছে আমার ভাই, অনেক অনেক ভিডিও বানানো আছে অনেক।
যেটার ব্যাকগ্রাউন্ড এখানে সেটা করতেছি।
আর ওইখানে ব্যাকগ্রাউন্ড সাজানো হচ্ছে। আমি যে কখন কখন একটা ভিডিও বানাবো বিশ্বাস করবো না, আমার এই আলমারিতে যে কতগুলো প্রমোশনের কাজ বাকি রয়েছে। এনে শাড়ি, শাড়ি পাঞ্জাবি, শাড়ি, ড্রেস, এখানে আছে এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট, আরো একটা ড্রেস আছে ওই যে নিচে থ্রি পিস। এটা আপু অনেক যত্ন করে বানায় পাঠিয়েছে, নিজে ডিজাইন করে। এটাও পরে হচ্ছে শুট করে ফেলবো, এটা কালকে দিনে করবো বানানো, ঠিক আছে রাজ? মনে করো আমি আবার যদি যেটা মনে না থাকে ওদের বলে রাখি, ওরা হচ্ছে আমাকে মনে করে দেয়।
ওকে।
তো এখন আগে তাদের ফেলে আমি করছি, আগে হঠাৎ করে চেঞ্জ করে আসি আমি।